নগর ডাকালিগঞ্জ হাই স্কুলে রবিবার যুব দিবস উপলক্ষে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপিত হলো। বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত এই প্রতিযোগিতায় ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকদের মধ্যে উচ্ছ্বাসের কোনো অভাব ছিল না। অনুষ্ঠান শুরু হয় স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। বিদ্যালয়ের শিক্ষিকারা সমবেতভাবে এক মনোমুগ্ধকর বিবেকগীতি পরিবেশন করেন। ক্রীড়া প্রতিযোগিতার অংশ হিসেবে ছিল দৌড়, দীর্ঘ লম্ফন, উচ্চ লম্ফন, রিলে রেস সহ নানা আকর্ষণীয় ইভেন্ট। পাশাপাশি লোকনৃত্য ও জিমন্যাস্টিকের মতো সাংস্কৃতিক উপস্থাপনাগুলিও মন জয় করে নেয় উপস্থিত দর্শকদের। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক পরিতোষ চন্দ্র পাল। এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন শিক্ষক পীযূষকান্তি দেবনাথ, আব্দুর রউফ এবং পরিচালন সমিতির অন্যান্য সদস্যরা। সভাপতিত্ব করেন পরিচালন সমিতির সভাপতি গোলজার হোসেন। বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক আশিস দুলার এক্কা এবং পার্থ দাসের তত্ত্বাবধানে প্রতিযোগিতার বিভিন্ন ইভেন্ট সুষ্ঠুভাবে সম্পন্ন হয় বলে জানান বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন সিংহ। অনুষ্ঠান শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এই ক্রীড়া প্রতিযোগিতা শুধু ছাত্রছাত্রীদের মধ্যে প্রতিযোগিতার মনোভাব গড়ে তুলতেই নয়, তাদের শারীরিক ও মানসিক বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বলে জানান বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন সিংহ।
করা মুখাপেক্ষা, এই দাসসুলভ দুর্বলতা, এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা, এই মাত্র সম্বলে তুমি উচ্চাধিকার লাভ করিবে? এই লজ্জাকর কাপুরুষতা সহায়ে তুমি বীরভাগ্যা স্বাধীনতা লাভ করিবে।
এইটা শুনবে। ধাক্কা ধাক্কি করবি না।
আগে যাবে না, তখন শব্দ হবে, তখন যাকে পারবি না।
সেট।
পরিতোষ চন্দ্র পাল মহাশয়।
ঠিক আছে, ঠিক আছে।
হাততালি দিয়ে সবাই সংবর্ধিত করো।
উপরে, উপরে।
উপরে, উপরে, ডান হাত দিয়ে উপরে তোল।
সবাইকে করতালি দিয়ে উৎসাহিত করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আমাদের বিদ্যালয়ের ছোট ছোট।